আমি সত্যিই পুরো বিষয়টা নিয়ে সম্পূর্ণ হতবাক। গত দেড় বছর ধরে বাংলাদেশের কর্তৃপক্ষ আমার বিরুদ্ধে মিথ্যা ও দূষিত অভিযোগ ছড়াচ্ছে, কিন্তু আমার সাথে তাদের কোনো যোগাযোগই হয়নি। আমি দায়িত্ব নিয়ে চেষ্টা করেছি, যুক্তরাজ্যে আইনজীবী নিয়োগ করেছি, তারা বারবার চিঠি লিখেছে, কোনো উত্তর নেই। তারপর বাংলাদেশে একজন আইনজীবী নিয়োগ করি, তাকে আদালতে গেলে ভয় দেখানো হয়, হুমকি দেওয়া হয়, তিনি সরে দাঁড়ান। তারপর আমি বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনুসকে চিঠি লিখি, তিনি লন্ডনে এসেছিলেন। তিনি তো প্রকাশ্যেই বলেছেন আমি দোষী। তাই আমি বললাম, চলুন বসি, এক কাপ কফি খাই, বলুন আমি কি অপরাধ করেছি, কারণ আমি জানি আমি কিছুই করিনি। তিনি আমার সাথে দেখা করতেও রাজি হননি। আমার কাছে কোনো সমন আসেনি, কোনো চার্জশিট নেই, কোনো চিঠি নেই। আমি তো লুকিয়ে নেই, আমি ব্রিটিশ পার্লামেন্টের সদস্য। পার্লামেন্টে একটা চিঠি পাঠালেই হতো, কিন্তু কিছুই না। আমি শুধু খবরের কাগজ পড়ে জানতে পারছি যে আমাকে নাকি সাজা দেওয়া হয়েছে। এটা যেন কাফকার উপন্যাসের মতো দুঃস্বপ্ন। একদিকে আমি স্বাভাবিক কাজ করছি, আরেকদিকে বাংলাদেশে আমি নাকি দোষী। সাংবাদিক, এখন আপনি আইনি পথে কি করবেন? বাংলাদেশে গিয়ে নাম পরিষ্কার করবেন? তুলিপ, আমি অভিযোগটা খুব মনোযোগ দিয়ে পড়েছি। অভিযোগটা এরকম, আমি যখন ব্রিটেনে বিরোধী দলের এমপি, তখন নাকি আমার খালা শেখ হাসিনার উপর প্রভাব খাটিয়ে তাকে জোর করে আমার মাকে একটা জমি কিনতে দিয়েছে। মানে ব্রিটেনের একজন বিরোধী এমপি বাংলাদেশের প্রধানমন্ত্রীর উপর প্রভাব খাটিয়েছে। আমার খালা আমার চেয়ে দ্বিগুণ বয়সী, 10 গুণ বেশি ক্ষমতাশালী, আর রাজনীতি করছেন আমার জন্মের আগে থেকে। আমি কিভাবে তাকে প্রভাবিত করলাম এর একটা প্রমাণ দেখাতে পারলে আমি মেনে নেব। এটা সম্পূর্ণ কাঙ্গারু কোর্ট, একটা হাস্যকর নাটক। ব্রিটেনের সাবেক attorney general Dominic Grieve, Robert Buckland, David Gauke, এরা কেউ আমার দলের লোক না, কিন্তু সবাই বলছেন এটা একটা ষড়যন্ত্রমূলক ও ত্রুটিপূর্ণ বিচার। তাই প্রফেসর মুহাম্মদ ইউনুসের কাছে আমার বার্তা, আপনার লজ্জা করা উচিত। আপনি একটা বিচারিক হত্যাকাণ্ডের নেতৃত্ব দিচ্ছেন। এটা ব্যক্তিগত প্রতিহিংসা। আপনি ব্রিটেনের একজন গণতান্ত্রিকভাবে নির্বাচিত এমপিকে বাংলাদেশের নোংরা রাজনীতিতে টেনে নামাতে চাইছেন। সাংবাদিক, আপনার এমপি পদ নিয়ে কি ভাবছেন? তুলিপ, লেবার পার্টি ইতিমধ্যে বলেছে তারা এই রায়কে স্বীকৃতি দিচ্ছে না, কারণ পুরো প্রক্রিয়াটাই ত্রুটিপূর্ণ। আমি আমার পদ ছাড়ব না। বাংলাদেশ চাইলে আমাকে পার্লামেন্টে চিঠি দিতে পারত, আমি প্রমাণ করতাম আমার লুকানোর কিছু নেই। বন্ধুরা, এটাই ছিল তুলিপ সিদ্দিকের মুখ থেকে সরাসরি কথা। আপনার মনে হচ্ছে এটা রাজনৈতিক প্রতিহিংসা, নাকি সত্যিই কোনো দুর্নীতি হয়েছে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশের ঘণ্টাটা বাজিয়ে দিন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।